নমস্কার বন্ধুরা, Shonar Shongshar থেকে চলে এসেছি। আজকে শুভ জন্মাষ্টমী। এই দেখো, এই জন্য আমাদের বাসন টাসন নামানো হচ্ছে। আজকে তো তোমার সব ভোগ টোগ হবে গোপালের জন্য। এই যে বাসন, কারণ আমি অত উপর থেকে তো নামাতে পারবো না, সেই জন্য ওই বাসন নামাচ্ছে। আমি কিন্তু এবার এই বাসনগুলো ঠাকুরের সব ধুয়ে ঠুয়ে নেব। তো তোমরা দেখতে থাকো। সবাইকে শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। সবার বাড়িতে গোপালের জন্য পুজো হচ্ছে, চলো দেখতে থাকো। দেখতেই পাচ্ছ আমাদের এখানে কৃষ্ণ ঠাকুরকে কিন্তু নতুন জামা পরানো হচ্ছে। আর এই দেখো, হ্যাঁ স্নানও হয়ে গেছে, সেটা আমি আর তুলতে পারিনি, ব্যস্ত ছিলাম বলে।
চানও করালাম,
আর এখানে দেখো রাধারানীকেও কিন্তু পরানো হয়ে গেছে, কি সুন্দর লাগছে না?
চৈতন্যদেবকেও পড়াবো।
হ্যাঁ, তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, চৈতন্য মহাপ্রভুকে কিন্তু স্নান টান পরিয়ে একদম নতুন জামা আজকে পরিয়ে নেওয়া হচ্ছে। আজ জন্মাষ্টমী। আর এইদিকে তো রাধাকৃষ্ণ দেখতেই পাচ্ছ পরানো হয়ে গেছে। অবশ্যই জানিও কমেন্টে কেমন লাগলো। এরপর বন্ধুরা এইটা হচ্ছে দুপুরের পুজোটা করে নেওয়া হচ্ছে। আমি তো সকালে দিয়েই দিয়েছিলাম, তারপরে এই যে দুপুরের পুজো হচ্ছে এখন। তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আজকে যেহেতু সোমবারও ছিল, সেই জন্য এখানে দুধ দেওয়া হয়েছে, কলা দেওয়া হয়েছে, লোকনাথ বাবাকে মৌরী মিষ্টি দেওয়া হয়েছে, আর তার সাথে জন্মাষ্টমী পূজা, দুটোই পুজো হচ্ছে আজকে। দেখো তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করে দিলাম। এই যে আমিত্তি দেওয়া হয়েছিল সকালের ভোগে ঠাকুরকে, তো তোমাদের পুরোটা শেয়ার করে দিলাম। চলো, আর আমরা কিন্তু এই যে সুন্দর করে আমাদের ঘরের সামনে গেটে এই যে সাজিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। আর এরপরে দেখো তোমাদের নবদা বসে পড়েছে নারকেল কুড়োতে। আমি বলছিলাম তুমি আমাকে দাও, বলছে না আমি করতে পারবো তুমি। আমি এগিয়ে গুছিয়ে দিচ্ছিলাম, হাতে সব জিনিস তুলে টুলে দিচ্ছিলাম। আর এরপরে দেখো তাল চুলতে বসে গেছে, তালের বড়া হবে যেহেতু, আর নারকোল তো কোরানোই হয়ে গেছে। এই দেখো এখানে ময়দাটা মেখে নেওয়া হচ্ছে, যেহেতু লুচি হবে, ঘি দিয়ে দেওয়া হলো ময়দাতে, দিয়ে ময়দা মাখা হয়ে গেছিলো। আর এরপরে এই দেখো এইভাবে করে তাল কিন্তু গুলতে হয়, জলের মধ্যে একটু ভিজিয়ে নিতে হয়। এই দেখো তালগোলা চলছে।
এইভাবে তালগুলোকে গুলে নিতে হয়। তো তাল তো এই দেখো সত্যি খুব সুন্দরভাবে হচ্ছে কাজগুলো। আর আমরা দুজন মিলেই করি, খুব আনন্দ মিলেই কাজ করি। আর এরপরে এই যে তালের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে একটু সামান্য আটা, আর এবার দেওয়া হচ্ছে ময়দা। আমরা দুজন মিলেই হাতে পিঠে কাজ করে নিই, কোনো অসুবিধা হয় না আমাদের, আনন্দেই কেটে যায়। আর এরপরে দিয়ে দেওয়া হলো চালের গুঁড়ো, এই সরি নারকেল গুঁড়ো, এটা একটু ভুল বলে ফেললাম, কিছু মনে করো না। আর এই যে চালের গুঁড়োটাও ছিল সেটাও দেওয়া হয়েছে। আর এই যে এর মধ্যে চারখানা কলা দিয়ে দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ কলাগুলো ছুলে এই যে এর মধ্যে দিয়ে দেওয়া হবে। তো এইভাবেই কিন্তু তালের বড়া করতে হয়। তার মধ্যে দেওয়া হলো গুড়ের গুঁড়ো, গুড়ের গুঁড়োটা দিয়ে এরপরে ভালো করে মিশিয়ে নেওয়া হবে। এরপর বন্ধুরা কলাটাকে ভালো করে এই নারকেল, আটা, ময়দা, গুড়ের সাথে আর তালের এই মিশ্রণটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে এই দেখো আস্তে আস্তে কিন্তু চিনি দিয়ে নেওয়া হলো। পরিমাণটা তোমরা চিনি বুঝে দেবে, ঠিক আছে? আর ঠাকুরের ভোগ এমনিতেই সুন্দর হয়ে যায়। এই দেখো থিকনেসটা কিন্তু আস্তে আস্তে আসবে, আর তা হুটোপুটি ওইটা দিয়েই হয়ে যাবে। এরপরে ওটা 1-1.5 ঘন্টার মতন ঢেকে রেখে দিতে হবে। আর এখানে যেহেতু বাঁধাকপির তরকারি হবে সেই জন্য আলু কেটে নেওয়া হচ্ছে। আর এই যে দুটো বাঁধাকপি দেখতেই পাচ্ছ, আলুগুলোকে কিন্তু কেটে নেওয়া হয়েছে আর ধুয়েও নেওয়া হয়েছে। আর এইদিকে চলছে বাঁধাকপি কাটা। এইদিকে দেখো বসিয়ে দিয়েছি কড়াই, আর এখানে তেজপাতা দিয়ে দেওয়া হয়েছে, ঘি দেওয়া হয়েছে, আর এর মধ্যে এলাচ দিয়ে দেওয়া হলো, দিয়ে সুজি তৈরি করা হচ্ছে। গপু তো সুজি খুব খেতে ভালোই বাসে, লুচি সুজি তো করতেই হবে গপুর জন্য। আর আমি এখানে করে নিয়েছিলাম তোমার সিমুই পায়েস। এই যে ঘি দিয়ে দিচ্ছি, যেহেতু গপু এসেছে আর ও আমাকে সব বলে বলে দিচ্ছিল, কারণ অতটাও তো আমি ভালো পারি না, সেই জন্য ও আমাকে বলে বলে দিচ্ছিল। এই দেখো ঘি দিয়ে দিয়েছি। এই প্রথমবার রান্না করছি ভোগের রান্না গোপাল ঠাকুরের জন্য, সিমুই পায়েস। ঘি দিয়ে দিয়েছি, এর মধ্যে ঘিটা একটু গরম হয়ে গিয়েছে। আর স্নান টান করেই এসেছি, যেহেতু ভোগের রান্না, নতুন নাইটি পরে নিয়েছি। আর এখানে তেজপাতা আর এলাচ দিয়ে দিয়েছি। তেজপাতা এলাচটা দিয়ে দেওয়ার পর এই যে সিমাইটা কেটে নেব, দেখতেই পাচ্ছ সিমাইটা কেটে নেওয়া হচ্ছে। এবার সিমুইটা দিয়ে দেব। এই দেখো সিমুইটা কিন্তু আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আমরা সারাদিন দুজনে উপোস করেছিলাম, একদম উপোস করে ঠাকুরের পুজো টুজো দিয়েছি। আর গোপালের কাজ করতে তো খুবই ভালো লাগে, নিজের ঘরের ছেলের কাজ মন আনন্দ করে আমরা করি। ঈশ্বর সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। একটা কথাই বলবো, সবাই ভালো থাকবেন। আর সবাই সবার সাথে থাকবেন। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার Shonar Shongshar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। এরপর দেখো আমি কিন্তু এখানে আমুলের দুধ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দুধটা পুরোটাই ঢেলে দেবো এর মধ্যে। আর সবাই কিন্তু লাইক কমেন্ট করো। দেখো দুধটা পুরো দিয়ে দিয়েছি সিমাইয়ের মধ্যে। এরপর আস্তে আস্তে নাড়াতে হবে। বন্ধুরা, আমাকে তো আমার বর একটু বলে বলেই দিচ্ছিল, কারণ অতটাও তো আমি ভালো করে পারি না। আর তারপরে আমি একটু এর মধ্যে গুঁড়ো দুধও দিয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। দিয়ে এরপরে সব ভালো করে নাড়িয়ে নেব। আর এরপরে এর মধ্যে একটু দিয়ে দেবো চিনি। তোমাদের খেয়াল রাখতে হবে দুধটা যেন না কেটে যায়, ঠিক আছে? দুধটা যেন না কেটে যায় সেই জন্য কিন্তু তোমাদের নাড়িয়ে যেতে হবে। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। ঈশ্বরের ভোগ রান্না হচ্ছে, ঈশ্বরের ভোগ এমনিতেই অমৃত হয়, ঠাকুর সব ঠিক করে নেবেন। যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে ভগবান ক্ষমা করে দিও। যতটা পেরেছি নিজের মতন করে, নিজেদের মতন করে চেষ্টা করেছি। তো চিনি দিয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমি ভালো করে নাড়িয়ে নেব। আর ভালো করে নাড়াতে হবে কারণ যাতে লেগে না যায় আর নিচে যেন তাপ লেগে না যায়, দুধটা কেটে না যায়, সেই জন্য ভালো করে নাড়াতে হবে। দেখতেই পাচ্ছ এই যে আমি কিন্তু নাড়িয়েই যাচ্ছি। আর একটু ক্রিমি ক্রিমি ভাব আসলে তখনই কিন্তু নামিয়ে দেব। দেখতে পাচ্ছ তোমরা, ভালো করে দুধটাকে এই যে না এইভাবেই কিন্তু নাড়াতে হবে যাতে একটাও কিছু না লেগে থাকে নিচে। আর এখানে হাসছি কারণ আমার বর বলছে ঠিক করে করো, নিচে যাতে না লেগে যায়, তাই একটু হেসে দিয়েছি, কিছু মনে করবেন না। এইভাবেই ভোগ রান্না করছিলাম আমি, এটাই করেছি শুধু, আর বাদবাকি তো ওই করেছে। তো দেখতেই পাচ্ছ একটু রেখেছি, ফুটটা আসবে তারপরে কিন্তু আবার নাড়াবো। এই যে নাড়িয়ে নাড়িয়ে দেখতে হবে যাতে নিচে যেন না লেগে যায়। তো দেখতেই পাচ্ছেন এরপরে আস্তে আস্তে নাড়িয়ে নিচ্ছি সিমুই পায়েসটা, যাতে লেগে না যায়, দুধটা যেন না কেটে যায় সেই জন্য। এরপরে কিছুক্ষণের জন্য একটু ছেড়ে দিয়েছি।
আর এরপর এর মধ্যে একটু ঠাকুরের নকুলদানা দিয়ে দিলাম। পায়েস তো একটু মিষ্টি মিষ্টি হতেই হবে। আর তারপরে কিন্তু আবার সেই পায়েসটাকে ভালো করে সাঁড়াশি দিয়ে ধরে নাড়াচ্ছি, দেখতেই পাচ্ছ। এই দেখো তোমাদের সঙ্গে একটু দেখাচ্ছি, দুধটা আস্তে আস্তে একটু গাঢ় হয়ে আসছে, ততক্ষণ কিন্তু আমাদের এইভাবে নাড়িয়ে যেতেই হবে পায়েসটা, যাতে নিচে না লেগে যায়, দুধটা যেন না কেটে যায়। এরপর দেখো বন্ধুরা সুন্দরভাবে ফুটে এসেছে সিমাই পায়েসটা। এরপর আমি নামানোর আগে কাজু কিশমিশ দিয়ে এরপরে কিন্তু একটু নাড়িয়ে নেব, আর তারপরে কিন্তু নামিয়ে নেব। দেখো কি সুন্দর ক্রিমি ক্রিমি হয়ে এসেছে। এটা কিন্তু ও আমাকে পুরোটাই হেল্প করে বলে দিয়েছে আর আমি করেছি এখানে, দেখতে পাচ্ছ।
কেন কালকে আমি যে শিখিয়ে দিলাম।
হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে সিমুই পায়েসটা ক্রিমি ক্রিমি হয়ে এসছে পুরো। এরপরে কিছুক্ষণ পরে নামিয়ে দেব। এই দেখো তোমাদের সঙ্গে কিন্তু পুরোটাই সিমুই পায়েসটা শেয়ার করে দিলাম, দেখতে পারলে। আর এই যেভাবে কিন্তু নাড়িয়ে যেতে হবে অনেকক্ষণ, যাতে নিচে যেন না লেগে যায়। দেখো দুধটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসেছে। আর এরপরে কিন্তু এর মধ্যে আমি নামিয়ে নেব। আমার কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখতে থাকো এরপরে আর কি কি ভোগ হয়। এই দেখো, দেখতে পাচ্ছ? আর এই দেখো এদিকে ও বাঁধাকপিটা তরকারিটা রান্না করছে। আর এই দেখো এরপরে কিন্তু এখানে তেল গরম করে এর মধ্যে তালের বড়া ভাজা চলছে। অ্যাকচুয়ালি ঘরের পুজোর ভোগটা ওই বেশিরভাগ বানায়, তালের বড়া। এই দেখো এখানে হয়ে গেছে। আর এখানে লেচি কেটে নিচ্ছে। আমি বলছিলাম আমাকে দিতে, ভোগটা ওই করে, ভোগটা সচরাচর ও কাউকে করতে দেয় না। আমি ওকে যতটা পারি হেল্প করি, কিন্তু খুব সামান্যই হেল্প করি। আর এরপরে এখানে দেখো এখানে লুচি ভেজে নেওয়া হচ্ছে।
দেখতে পাচ্ছ গোপালের জন্য লুচি, এই হচ্ছে ব্যাপার। আর এই যে এইভাবে এখন লুচির ইয়েগুলো নিয়ে এইভাবে বেলে নিচ্ছি, ঘি দিয়ে কিন্তু বেলা হচ্ছে। আমি ওকে আগিয়ে পিছিয়ে দিই, তারপরে এইসব হয়ে গেলে রান্নাঘর পোছা টোচা, বাসন টাসন মাজা, এইগুলো সব আমি করি। তো ও তো রান্নাটা ভালো পারে, আর ঠাকুরের ভোগটা ও নিজেই করে। তো চলো লুচি ভাজা এদিকে হচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তোমাদের বাড়িতে কি কি পুজোর ভোগ হলো অবশ্যই কিন্তু জানিও। কালকে তো সবার বাড়িতেই আশা করি পুজো হয়েছে। এরপরে ভোগ রান্নার পর দেখো চলে এসেছি গোপালের কাছে, গোপালকে স্নান করিয়ে দিচ্ছি। ঈশ্বর আমার মনের বাসনা সব কিছু পূর্ণ করো। এরপর কিন্তু গোপালকে দেখো স্নান করিয়ে নিলাম গঙ্গার জল দিয়ে। আর এরপর কিন্তু এই দেখো দুধ দিয়ে স্নান করিয়ে নিচ্ছি ঠাকুরকে। তো আমার তো স্নান একদম কমপ্লিট হয়ে গেছে গোপালের। এই দেখো আমাদের বাড়ির গোপাল। তো চলো এরপর গোপালকে গা হাত পা পুছিয়ে সুন্দর করে জামা পরানো হবে। এই দেখো গোপালকে কিন্তু সুন্দর করে জামা পরানো হচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো কি সুন্দরভাবে জামা পরানো হচ্ছে। এই দেখো কেমন লাগছে অবশ্যই জানিও গোপাল ঠাকুরকে। আর এই যে আমাদের এখানে কিন্তু ঠাকুরের ভোগ রেডি, প্রসাদ রেডি হয়ে গেছে। এখানে ভুজি, তালের বড়া, মালপোয়া, সুজি, মাখন, লাড্ডু, 5 রকম সবজি, চাল, ডাল সব দেওয়া হয়েছে, নারকেল নাড়ু। আর এইদিকে হচ্ছিল বাঁধাকপির তরকারি। এই যে আমি পুরোটা শেয়ার করে দিলাম আমাদের ঠাকুর ঘর, দেখতে পাচ্ছ? এই যে দেখো একজন দোলনায় আর দুজন বসেছে। দেখো এখানে কিন্তু পুজো শুরু হয়ে গেছে আমাদের। আর এখানে বাঁধাকপি ছিল, সেমাই পায়েস, সুজি, তালের বড়া, লাড্ডু, নাড়ু, 5 রকমের সবজি, চাল, ডাল, মালপোয়া সব দিয়ে পুজো করা হয়েছিল। আর এই দেখো এখানে ওই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গান করছে। তো এখানে ইউটিউবে তো কপিরাইট চলে আসে ভিডিওতে, সেই জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। আর এরপরে প্রসাদ বিতরণের পালা। এইভাবেই আমরা আমাদের বাড়ির পুজো করেছিলাম।